আল্লাহর বান্দারা, যেটা বলতেছিলাম, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উঁচু মেম্বারের উপরে বসে বসে কোরআনের বয়ান করতেছেন। হঠাৎ করে নবীজির কানের মধ্যে আওয়াজ আসতেছে, বাহির থেকে একজন ছোট বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ। এমন কান্নার আওয়াজ, ছোট বাচ্চারা যখন করুণ শুনে কান্না করে, পাথরের মতো হৃদয়ের মানুষও বাচ্চাদের কান্না সইতে পারে না, ঠিক কিনা বলেন? আছে না? অনেক যুবক, অনেক পুরুষ আছে যারা ছোট বাচ্চাদেরকে কোলে নিতে পারে না, কিন্তু ছোট বাচ্চাদের কান্না শুনলে আর সইতে পারে না, ঠিক কিনা বলেন? এমন করুণ কণ্ঠের কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর নবী কোরআনের বয়ান করতেছেন, কান্নার আওয়াজ শুনে নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, তাল আব্দুল্লাহ ইবনে মাসউদ, উখরুজ মিনাল মসজিদ, তুমি মসজিদের বাইরে যাও, তুমি মসজিদের বাইরে যেয়ে দেখো এমন বাচ্চার মতো কান্না সুরে কে কে কান্না করতেছে, এত কান্নার আওয়াজ আমার কানের মধ্যে কোত্থেকে আসতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের বাহিরে যায় গেলেন, কিন্তু কোনো কান্নার আওয়াজ পায় না। নবীজি ডাক দিলেন, ব্যাপার কি? বলে, ওগো আল্লাহর নবী, আমি তো কান্নার আওয়াজ পাই না। এবার নবীজি নিজে মেম্বার থেকে উঠে মসজিদের বারান্দায় গেলেন, বাউন্ডারিতে গেলেন। নবীজি হাঁটতেছেন, আরো কান্নার আওয়াজ বাড়তেছে। আল্লাহু আকবার। নবীজি হাঁটতেছেন, কান্নার আওয়াজ বাড়তেছে। নবীজি হেঁটে হেঁটে যখন খেজুর গাছের কাছে গেলেন, খেজুর গাছটা ছোট বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছে। আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাস শাজার, হে গাছ, লিমা তাবকি, তুমি কেন কান্না করো, কারণটা কি? খেজুর গাছ ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, এতদিন পর্যন্ত আপনার শরীর মোবারক আমার সাথে লাগায় লাগায় আপনি কোরআনের বয়ান করছেন, আপনার শরীর মোবারক আমি খেজুর গাছের সাথে লেগে আমি ধন্য হয়েছি। আজকে রহমাতুল্লিল আলামিনের জন্য উঁচু একটা জায়গা বানানো হয়েছে, আজ থেকে আপনি আর আমার সাথে হেলান দিবেন না, আপনার পবিত্র শরীর মোবারক আমার খেজুর গাছের সাথে লাগবে না, এই কষ্ট আমি খেজুর গাছ সইতে পারি না। আল্লাহু আকবার। খেজুর গাছ নবীর জন্য কান্না করে। আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, গাছগুলো দেখলে আমার নবীকে সালাম দেয়। শুধু নবীকে গাছ সালাম দেয় না, পাথরগুলো দেখলে আমার নবীকে সালাম দেয়। আল্লাহু আকবার। সাআতি শাজারু নাতাকাল হাজারু, আমার নবী যখন রাস্তা দিয়া হেঁটে যায়, আকাশের মেঘমালাগুলো আমার নবীকে ছায়া দেয়, আমার নবীর হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহু আকবার। সাআতিশ শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বিইশারাতিহি। আল্লাহু আকবার। পাথর দেখে আমার নবীকে সালাম দেয়। নবী জিজ্ঞেস করে, পাথর সালাম দিলা কারণ কি? বলে, কেন সালাম দিব না, আপনি তো শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। এই কারণে আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যায়, কোথায় যায়? আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, ইমানের শক্তি দিয়া পারবেন তো ইনশাআল্লাহ। নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, কোথায় যায়? হজ করতে যারা গেছেন, মক্কা থেকে মদিনা হলো প্রায় সাড়ে চারশো কিলোমিটার। কত কিলোমিটার? আরে এটা তো এখনকার রাস্তা, আধুনিক রাস্তা, ঠিক না? অনেক ফ্লাইওভার করা হয়েছে, আধুনিক রাস্তা করা হয়েছে, পাথর কেটে কেটে রাস্তা বানানো হয়েছে। আপনি প্রাইভেট কারে যান, বাসে যান, একশো বিশ একশো গাড়ি টানলে তাও প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা লাগে মদিনায় পৌঁছাতে। কিন্তু আল্লাহ নবীর জমানায় তো এমন আধুনিক রাস্তাঘাট ছিল? তার মানে পাহাড়ের আঁকা বাঁকা পথ পার হয়ে গিয়েছেন নবীজি। তার মানে এখন সাড়ে চারশো হলে ওই সময় এক হাজার কিলোমিটারের উপরে, ঠিক না? ঠিক আল্লাহর নবীকে নিয়ে হযরতে আবু বকর রাস্তা দিয়ে হেঁটে যায়, পাহাড়ি পথ হেঁটে যায়, পাথর দেখা দেখা নবীজিকে সালাম দেয়। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর দেখেন পাথর নবীজিকে দেখা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছ নবীকে দেখা সালাম দেয়, আল্লাহু আকবার। নবীজি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। এ মুসলমান, এ যুবক, এ যুবক, তোমাদের নবী, আমাদের নবী যে আমাদেরকে কতটা ভালোবাসে, আমাদের নবী যে আমাদের কতটা ভালোবাসে, এটা আল্লাহর কোরআন, আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। আল্লাহু আকবার। আজকে তুমি মেসির জন্য পাগল, আজকে তুমি নেইমারের জন্য পাগল, আজকে তুমি রোনাল্ডোর জন্য পাগল। আসলে তোমার যার জন্য পাগল হওয়ার কথা ছিল তার কথা তুমি একবারও মনে করলা না। আসলে তো তোমার পাগল হওয়ার কথা ছিল মদিনাওয়ালার জন্যে, ঠিক কিনা বলেন? মদিনাওয়ালা আজও পর্যন্ত আমাদের জন্য কান্না করে, নবীজি আজও পর্যন্ত আমাদের জন্য কান্না করে। কেমন কান্না, কেমন কান্না, কেমন কান্না। আল্লাহ নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার উম্মতকে ছাড়া আমি তোমার জান্নাতে যাব না। আল্লাহু আকবার। এমন দরদি নবী, এমন মায়ার নবী, ভালোবাসার নবী, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ হাসরের ময়দানে আমি আমার একটা উম্মত ছাড়াও তোমার জান্নাতে প্রবেশ করব না। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, আপনার যারা উম্মত হবে, আপনি যাদেরকে পছন্দ করবেন, আমি আল্লাহ তাদেরকে নিয়ে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দিব। আল্লাহু আকবার। সেই দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী আমার কেমন রহমতের ছিল, নবী আমার কেমন বরকতের ছিল। মুসলমান ভালো করে খেয়াল করেন, সাইয়্যিদিনা আবু বকর দেখেন নবীজি হাঁটতে হাঁটতে নবীজি একেবারে দুর্বল হয়ে যাচ্ছে।
নবীজি হাঁটতে হাঁটতে দুর্বল হয়ে যাচ্ছে। আবু বকর ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কিছু মনে না করলে আপনি আমার কাঁধে ওঠেন। আল্লাহু আকবার। আহ, সাইয়েদনা আবু বকর ছিলেন নবীজির শ্বশুর। কি ছিলেন? কথা কন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা, বয়সে বড়, বয়সে কি? আহ, কি সম্পর্ক, কি মধুর সম্পর্ক শ্বশুর আর জামাই। আল্লাহু আকবার, কি মধুর সম্পর্ক দুইজনের মাঝে। সাহাবীরা মাঝে মাঝে জিজ্ঞেস করতো, আবু বকর কিছু মনে করবেন না, আপনি বড় নাকি নবীজি বড়?